উপর দিকে, কাঁটাতারের উপর দিকে।
সন্ধ্যার জাস্ট আগে আমাদের চুড়াইবাড়ি থানার সামনে যে রেগুলার চেকিং হয়, ওখানে TR, TR না, সরি, ML05T 8382 একটা বাস, যাত্রীবাহী বাস, ওটাতে চেকিং করার সময় ওখানে সাতজন, তো ওরা টোটাল সাতজন ছিল। তার মধ্যে তিনজন মহিলা, দুজন শিশু আর দুজন পুরুষ। তাদেরকে দেখে পুলিশের সন্দেহ হয়। তারপর ওদেরকে জিজ্ঞাসাবাদ করে, তারা বলে দেয় তারা বাংলাদেশ থেকে এসেছে, ওরা হায়দ্রাবাদ যাবে। তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তারপর আমরা ওদেরকে থানাতে নিয়ে আসি।
কতজন স্যার রয়েছে?
মোট সাতজন, তার মধ্যে মহিলা তিনজন, শিশু দুজন আর পুরুষ দুজন।
কি নাম স্যার তাদের?
পুরুষ যে আছে আব্দুল ইলাহি, আরেকজন আছে আব্দুল শুক্কর। আর মহিলাদের নাম হচ্ছে রমিদা বেগম, রোজিনা বেগম আর সকিনা বেগম।
শিশু দুজন কি মেয়ে শিশু না ছেলে শিশু?
মেয়ে শিশু, একজনের বাচ্চা।
তারা কোথা থেকে এসেছে স্যার?
তারা আমাদের যে প্রিলিমিনারি ওদের যারা ইন্টারোগেশন করা হয়েছে, ওরা বলেছে যে বাংলাদেশ কক্সবাজারে ওদের রোহিঙ্গা ক্যাম্প আছে, ওই ক্যাম্প থেকেই ওরা এসেছে। ওরা হায়দ্রাবাদে রোজগারের উদ্দেশ্যে যাচ্ছে। ওরা নাকি হায়দ্রাবাদে আরও একবার গিয়েছিল। তো পুরা আমাদের এখনও তদন্ত শুরু হয়েছে, বাকিটা তদন্তে চলে আসবে। আমরা এই ভারতীয় ন্যায় সংহিতা যে নতুন আইন হয়েছে, ওই আইনে এবং ফরেন অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্ট মিলে যত মানে লিগ্যাল সেকশন আছে, ওই সেকশন ওদের বিরুদ্ধে আমরা কেস নিয়েছি। কালকে ওদেরকে আমরা কোর্টে প্রেরণ করব।